Shakib খানের বরবাদ সিনেমার নায়িকা কে হবে সেটা নিয়ে আলোচনা সমালোচনার জোর উঠেছিল সোশ্যাল মিডিয়াতে, কিন্তু আজকে আমি আপনাদেরকে বলে দেই Shakib খানের বরবাদ সিনেমাতে নায়িকা থাকছে প্রিয়তমা খ্যাতি ইধিকা পাল, এমনকি আমাদের কোল অভিনেতা মিশা সওদাগর, এমনকি শহীদুজ্জামান সেলিম। সো বন্ধুরা, আপনারা জানেন বরবাদ সিনেমাটি 15 কোটি টাকার বাজেট দিয়ে নির্মাণ করা হবে, এমনকি 80% শুটিং হবে বাইরের দেশগুলোতে আর 20% হবে আমাদের বাংলাদেশে। তারপরে আমাদের বলিউড থেকে ফাইট ডিরেক্টরকে নিয়ে আসা হবে Shakib খানের এই বরবাদের জন্য। সো বরবাদ সিনেমাতে এত হাইপে উঠে যাচ্ছে, এখনও কিন্তু শুটিং করা হয় নাই। এখন আলোচনাতে যেভাবে টুঙ্গে উঠছে সেইভাবে কিন্তু আমাদের তুফানের জোর উঠেছিল, আমাদের শুটিংয়ের আগেই কিন্তু এরকম জোর দিয়েছিল, এমনকি একটা পোস্টারের মাধ্যমে কিন্তু এত হাইপে উঠেছিল আমাদের এই তুফান সিনেমাটি। সো বরবাদ সিনেমাতে বলিউডের আর্টিস্টরাও কিন্তু কিছুটা থাকবে, Shakib খানের সাথে কাজ করবে, এমনকি গুণী গুণী যারা তেলেগু বলেন বা বলিউড বলেন, যারা গেল ফাইট ডিরেক্টর আছে, ডান্সার আছে, তারাও কিন্তু Shakib খানের এই বরবাদ সিনেমাতে থাকবে। মেহেদী হাসান হৃদয় ভাই যে একটি ডিসিশন নিয়েছেন সেটা দুর্দান্ত, এমনকি ভালো একটা ডিসিশন নিয়েছেন, এত বিগ বাজেটের সিনেমা। আর Shakib খানের কাছে এই গল্পটা অনেক ভালো লেগেছে। এই দূরত্ব খুবই শীঘ্রই কিন্তু আমাদের এই বরবাদ সিনেমা 2025 সালের জন্য নির্মাণ করা হবে। আর আমাদের বলিউড থেকে গেল কিন্তু হলো এই ফাইট ডিরেক্টর আসবে, ডান্স ডিরেক্টর আসবে, Shakib খানকে সাপোর্ট করবে তারা। সো আপনারা বুঝতেই পারছেন বরবাদ সিনেমাটি কেমন হাইপ উঠেছে। সো বন্ধুরা, 15 কোটি টাকার বাজেটের সিনেমা আপনাদের কাছে কেমন লাগছে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা মহামূল্যবান মতামতটি বলে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।